সব ধরনের পরিশ্রম করে যাচ্ছি কিন্তু কোনো লাভই হচ্ছে না। তাই ভেবেছি এখন থেকে আর ওইভাবে পরিশ্রম করে ভিডিও তৈরিই করব না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? বহুদিন পরে আবারও আসলাম। আর বারবার আসার একটাই কারণ যে চাই যে না, এতদিনের আমার ইউটিউব প্ল্যাটফর্মটা থেকে আমি যেন সহজেই চলে না যাই। আসলে এখানে অনেক দিন ভিডিও দেওয়ার কারণে আমার একটা অনেক মায়া মহব্বত হয়ে গেছে, চাইলেও যেতে পারি না। মন চায় যে না, কিছুদিন পরে হলেও আবার ভিডিও আপলোড দিই। তবে একটা ভিডিওর পিছনে কিন্তু অনেক বেশি পরিশ্রম থাকে, অনেক অ্যাঙ্গেল থেকে ভিডিও নিতে হয়, তারপর আবার গুছিয়ে সব কিছু করতে হয়, সাথে বাচ্চা তো আছেই। এসব কিছু নিয়ে না মেনটেন করা অনেক বেশি কষ্টের। তারপরেও ভিডিও করি, কিন্তু ভিডিও করার পরে যখন দেখি যে না, আপনারা ওইভাবে রেসপন্স করছেন না, তখন একটু তো খারাপ লাগেই। আর এই খারাপ লাগা থেকেই প্রথমেই ভিডিওতে যে কথাগুলো শুনলেন, এই তো আজকে আমি ভিডিওটা শুরু করব সকাল থেকে। আর ভিডিওটা সকালবেলা উঠেই আমি রিমশাকে নিয়ে ড্রয়িং রুমে এসেছি। আর এখানে দেখলাম যে ময়লা আছে, রাতে ঝাড়ু দেওয়া হয়নি। আসলে কি, দুইটা বাচ্চা নিয়ে অনেক বেশি ক্লান্ত থাকা হয়, আর এর জন্য মাঝে মাঝে এভাবেই ময়লা রেখেই ঘুমিয়ে যাই। তখন সকালবেলা যখন ঘুম থেকে উঠি তখন যেটুকু পারি করে নিই। আর ঠিক এ কারণেই কিন্তু সকালবেলা রিমশাকে পাশে বসিয়ে আমি ঝাড়ু দিয়ে পরিষ্কার করে দিলাম। এখন ওরা দিব্যি অনেকক্ষণ খেলতে পারবে পরিষ্কার জায়গায়, তবে পরিষ্কার কিন্তু খুব বেশিক্ষণ থাকবে না। সকালে রিমশাকে যে কি খাওয়াবো এটা ভেবে পাচ্ছিলাম না, পরে ভাবলাম একটা ডিম খাইয়ে দিই। ছোট বাচ্চা তো, একটা ডিম দিলেই হয়ে যাবে। তো আমি ওকে ডিমটা যাতে নরম থাকে সেজন্যই ডিমটা পানির মধ্যে পোচ করে দিচ্ছি। এভাবে করে খাওয়ালে আসলে খেতে উপকার হবে, আবার সাথে ওর খেতে একটু কষ্টও কম হবে। যদি আমি এটা তেলে ভাজতে যাই সেক্ষেত্রে কিন্তু শক্ত হয়ে যাবে, আর ছোট মানুষ তো এখনও ওইভাবে খাওয়া শেখেনি, খাওয়াতে পারবো না, তাই এভাবেই করে নিচ্ছি। এভাবে খাইয়ে দেখবেন ছোট বাচ্চাদের, তো ওরা কিন্তু খুব বেশ আরাম সহকারেই খাবে। একটু ফ্লেভারফুল করার জন্য গোলমরিচের গুঁড়ো আর একটু সামান্য লবণ ছিটিয়ে দিচ্ছি। তবে এক বছরের আগে লবণ না দেওয়াই ভালো, কিন্তু আমি বাবার বাসায় থাকাকালীন আমার আম্মু মাঝে মধ্যে একটু দিয়ে দিত, আর যখন সামান্য একটু দেই তখন ভালো খায়। আর এর জন্য আমি চেষ্টা করি মাঝে মধ্যে না দেওয়ার, আবার মাঝে মধ্যে দিই এই আর কি। তবে আপনারা সবসময় খেয়াল রাখবেন এক বছরের আগে না দেওয়াই ভালো। আমি রিমশার ক্ষেত্রে লবণটা এখন একটু সামান্য দিলেও রিনাদের বেলায় কিন্তু একটুও দেইনি। ওকে একদম এক বছরের আগে সামান্য পরিমাণেও আমি কোথাও লবণ খাওয়াইনি। একদম এক বছর পূর্ণ হয়ে গেছে আর তারপরে আমি খাইয়েছি। রিমশা যেহেতু খুব বেশি একটা খায় না, আবার স্বাস্থ্যটাও কিন্তু অনেকটা শুকনা, আর সেজন্য চেষ্টা করি যে না, ও যাতে খায়, যেভাবে খায় সেভাবে দেওয়ার চেষ্টা করি।
রিমশাকে খাওয়ানো হয়ে গেছে, আর রিমশাকে খাওয়ানো হয়ে যাওয়ার পরে আমি আবারও এখানে ছেড়ে দিলাম। দুই ভাই বোনে কিন্তু টিভি দেখছে। রিনাত যখন ঘুম থেকে উঠে তো ওকে টিভি দিয়ে দেয়া লাগে, কারণ টিভি যদি না দেই সেক্ষেত্রে মোবাইল চাইবে, আর মোবাইলের চেয়ে কিন্তু টিভি দেখাটাই ভালো। দেখা গেছে টিভিতে কিন্তু খুব বেশিক্ষণ তাকিয়ে থাকে না, টিভি দেখার ফাঁকেও অনেক খেলাধুলা অ্যাক্টিভিটিস করে, তো সেজন্য ওইভাবে এক নজরে টিভির দিকে থাকাও হয় না। আর এর জন্যই আমি মনে করি যে মোবাইলের চেয়ে কিন্তু টিভিটা ভালো। এই তো ওদেরকে আমি বসিয়ে দিয়েছি, আর এদিকে বাচ্চাদের বাবাও কিন্তু উঠে গেছে, আর আমি এই ফাঁকে বিছানাগুলো রেডি করে নিচ্ছি। বাসায় আর কি যখন বিছানাগুলো গুছানো হয়ে যায় তখন কিন্তু অনেক বেশি ভালো লাগে, পরিষ্কার পরিচ্ছন্নও লাগে। এই তো রিমশাও কিন্তু ঘুমিয়ে গেছে। রিমশা সকালবেলা ওঠার পর কিছুক্ষণ পরে সামান্য 20 থেকে 25 মিনিটের একটা ন্যাপ নেয়, তো সেটাই নিচ্ছে। আর আমি এই ফাঁকে আমাদের খাওয়া দাওয়া আর দুপুরে রান্নার জোগাড় বসিয়ে দিব। রিনাতকে তো খাওয়াইনি, তো ওর জন্য খাবারটা আমি রেডি করব। এর মধ্যে রিমশা কিন্তু আগে উঠেছিল, এর জন্য আগে ঘুমিয়ে গেছে। আর রিনাতকে আমি দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে ঘুম পাড়াবো। এই যে যেগুলো নোংরা হয়েছিল সেগুলো আমি ভালো করে ধুয়ে নিচ্ছি, ধুয়ে তারপরে বাকি কাজে আর কাজ দেব। মাঝে মধ্যে মনে হয় কি জানেন, যে যদি ইউরোপের কোনো কান্ট্রিতে চলে যেতাম আর সেখানে বসে যাই ভিডিও করতাম না কেন, ওইটা কিন্তু বেশি ভিউ হতো। কারণ দেখছি যে বাহিরের কান্ট্রি থেকে যারা ভিডিও দেয় তাদের ভিডিও যেমনই হোক না কেন, সুন্দর হোক আর খারাপ, ওটা কিন্তু সবাই একবার হলেও ক্লিক করে আর দেখে। আর সেই জন্যই দেখা গেছে আমরা এত কষ্ট করে যখন সুন্দর করে ভিডিও আপনাদের সামনে আনি, দেখা গেছে আপনাদের টাইমলাইনে যখন যায় অনেকে ক্লিকই করে না। তো এই দিকটা থেকে মাঝে মধ্যে আমি ওদের বাবাকে বলি যে আসলে এখানে ইউটিউবিং না করে আমি যদি বাহিরের কান্ট্রিতে চলে গিয়ে করতাম সেই ক্ষেত্রে কিন্তু অনেক বেশি ভিউ পেতাম, আর সুন্দর সুন্দর আপুদের সাথে আমার কানেকশনও বাড়তো, তারা আমার কমেন্টস করে উৎসাহ দিত, আর এই সব কিছু মিলিয়ে কিন্তু অনেক বেশি ভালো লাগতো। এই তো একটু মানে আপনাদের সাথে মনের কথা শেয়ার করলাম। মনের কথা বলতে বুঝতেই তো পারছেন, ভিউ না হলে কিন্তু একদমই ভালো লাগে না। তাই চাচ্ছি যে আপনারা একটু হলেও আমার ভিডিওটা দেখলে যদি কোনো অংশ ভালো লাগে তাহলে প্লিজ আমার ভিডিওটাতে একটা লাইক দিবেন। আপনাদেরকে অনেকক্ষণ বকবক করে শোনালাম, এখন আবার আসি রান্নায়। এই তো ছেলের জন্য রান্না বসিয়েছি। আমি এখানে রিনাতকে একটা ডিম দিয়ে নুডলসটা রান্না করে দিব। সকালবেলা সবসময় আসলে রুটি বানানো বা অন্য কোনো খাবার রেডি করতে ভালো লাগে না, ইনস্ট্যান্ট যে খাবারগুলো আছে ওগুলো দিয়ে সহজেই পরিশ্রমটা আর কি কমই পারা যায়।
আজকের যে ভ্লগটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কয়েকদিন আগেই করা ছিল, তবে আপনাদের সাথে শেয়ার করব এই কারণে ভয়েস দিতেই পারছিলাম না। আর শুনতেই পাচ্ছেন বাইরে কিন্তু অনেক বেশি নয়েজ, কারণ পাশেই একটা বিল্ডিংয়ের কনস্ট্রাকশনের কাজ চলছে। তো এর জন্য কিন্তু আমি ভয়েস ওভার দিতে অনেক বেশি আমার সমস্যা হয়ে যায়। দিনে দেয়া যায় না, রাতেও তাদের জন্য দেয়া যায় না, শব্দ হয় বিভিন্ন। তাছাড়া কয়েকদিন ওয়াজ মাহফিল চলছিল পাশে, সেজন্য দিতে পারছিলাম না। তো আজকে এই শব্দের মাঝেই যেটুকু পারছি শোনায়ে যাচ্ছি। আর হ্যাঁ, প্লিজ ভিডিওতে যদি ভয়েসের ব্যাকগ্রাউন্ড একটু খারাপ আসে তাহলে প্লিজ ইগনোর করবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না কিন্তু হয়ে গেছে। আমি এখন এটাকে নিয়ে রিনাতকে খাইয়ে দিব। আর রিনাতকে খাইয়ে আর বললামই তো রিমসা যেহেতু ঘুমিয়ে গেছে, আমি মোটামুটি কিন্তু একটা গুছিয়ে ফেলেছি রান্নাবান্না করার। আর আজকে আপনাদের সাথে কিন্তু আমি সকালে বাবুদের আমাদের সব কিছু মিলিয়ে যে সকালের একটা টাইমিং থাকে সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। সকালটা যেভাবে কাটে এইটুকুই। এই তো এদিকে কিন্তু আমার নুডলস রান্নাটা হয়ে গেছে। আর একটা ডিম পোচ করে নিয়েছি, এটা নুডলসের সাথে খাইয়ে দিব। তো সব বাচ্চাদের আসলে খাওয়ানো হয়ে গেলে কিন্তু অনেক বেশি ঝামেলা কম মনে হয়, একটা টেনশন থাকা লাগে যে কখন কি খাওয়াবো। ঘুম থেকে উঠে ওদেরকে খাওয়াতে খাওয়াতে কিন্তু দুপুরে রান্নার সময় হয়ে যায়। ওদেরকে খাইয়ে দিয়ে আমি কিন্তু ভাতটা বসিয়ে দিয়ে আমার খাবারটা শেষ করি। আর বাচ্চাদের বাবা যখন একটু দেরি করে যায় তখন একটু সুবিধা হয়, তবে এই তো মাঝে মধ্যে দুজনে একসাথে খেতে পারি, আবার পারি না, কারণ দুইটা বাচ্চা তো হয়ে ওঠে না। এই তো দুপুরে রান্না আমি বসিয়ে দিয়েছি, এখন আমি ভাত বসিয়ে বাকি কাজগুলো করব। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আশা করছি আপনাদের আমার ব্লগটি একটু হলেও ভালো লেগেছে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।